বন্ধুরা, হার্ট আমাদের শরীরের এমন একটি অর্গান যে সর্বদা অক্লান্ত পরিশ্রম করে চলেছে, এর কোনো বিশ্রাম নেই। হার্ট যখন বিশ্রাম নেবে তখন কিন্তু আপনি থাকবেন না। একবারও কি ভেবে দেখেছেন এমন একটা সময় ছিল যখন 50-60 বছরের উপরে হার্ট রিলেটেড যে ডিজিজগুলো আছে, যেমন chest pain, anginal pain, hypertension, heart failure বা হার্ট অ্যাটাক, ব্লক আর্টারিজের মতো সমস্যাগুলো দেখা দিত। কিন্তু এখন 30 থেকে 40-এর মধ্যেই এই সমস্যাগুলোর সূত্রপাত হচ্ছে এবং প্রত্যেক বছর হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওরে মৃত্যুর সংখ্যা শীর্ষে। এর কারণ কি? এর মূল কারণ হলো খারাপ খাদ্যাভ্যাস ও জীবনশৈলী। আমরা এমন কিছু খাবার দাবার খাই যেগুলোকে আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও এইগুলো ভিতরে ভিতরে আমাদের হার্টকে দুর্বল করে দেয়, হার্টের ক্ষতি সাধন করে এবং একটা সময় আমাদের মৃত্যুর মুখে ঢলে পড়তে হয় মুহূর্তের মধ্যেই। আবার প্রকৃতি আমাদের এমন কিছু খাবার দাবার দিয়েছে যে খাবার দাবারগুলোকে বরদান বলা চলে বা এক প্রকার ঔষধের মতো কাজ করে আমাদের শরীরে, যে খাবারগুলো আমাদের হার্টকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। যারা হার্টের বিভিন্ন রকম রোগে ভুগছেন, নিয়মিত যদি এই খাবারগুলো খেতে পারেন ধীরে ধীরে আবার আগের অবস্থায় আসতে পারবেন, বা যারা বর্তমানে সুস্থ আছেন তারাও যদি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন ভবিষ্যতে কোনোদিন হার্টের রোগে ভুগবেন না বা হার্ট ডিজিজের সমস্যায় পড়বেন না, মুহূর্তের মধ্যে হার্ট অ্যাটাকের মতো সমস্যা আসবে না। নাম্বার 1, অর্জুন গাছের ছাল। সেই প্রাচীনকাল থেকে অর্জুন গাছের ছালকে ঔষধ হিসেবে ব্যবহার করে আসা হচ্ছে। আমাদের শরীরে নানান রোগ ভোগের ক্ষেত্রে অর্জুন ছালকে ব্যবহার করা হয়। এই অর্জুন ছালের মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যাদের মধ্যে anti ischemic, antioxidant, anti atherogenic এবং হাইপোলিপিডেমিক অ্যাক্টিভিটি আছে, যেগুলোর কারণে চারিদিক থেকে আমাদের হার্টকে সুস্থ সবল রাখতে বা ফ্রেশ রাখতে, তরতাজা রাখতে সাহায্য করে। অর্জুনের ছালকে রাত্রে ভিজিয়ে রাখুন এক গ্লাস জলের মধ্যে এবং সকালে ছেঁকে নিয়ে সেই জলটাকে সেবন করতে পারেন নিয়মিত। তবে এর বিভিন্ন রকম ফর্ম এভেলেবেল আছে, যেমন পাউডার ফর্ম, এর এক্সট্রাক্ট ফর্ম আছে বা ট্যাবলেট ফর্ম আছে। এইগুলো যখন আপনি নিতে যাবেন কোনো আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ মতো নেবেন। ছোট্ট শিশু এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কিন্তু অর্জুন ছাল সেবন করা যাবে না। নাম্বার 2, কিশমিশ। কিশমিশের মধ্যে ভরপুর মাত্রায় আয়রন, ভিটামিন বি এবং ডায়েটরি ফাইবার থাকে। যাদের ক্ষেত্রে হাই ব্লাড প্রেশারের সমস্যা, চেস্ট পেনের প্রবলেম আছে বা ব্যাড কোলেস্টেরলের মাত্রা খুব বেশি আছে, তারা নিয়মিত কিশমিশ খেতে পারেন। রাত্রে 8 থেকে 10টি কিশমিশ জলে ভিজিয়ে রাখুন এক গ্লাস জলের মধ্যে এবং সকালে উঠে সেই কিশমিশগুলোকে সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খেয়ে গ্লাসের যে জলটা আছে সেটাকে আপনি পান করে নিন। এইভাবে নিয়মিত করলে ধীরে ধীরে আপনার হার্ট সুস্থ সবল হবে এবং হার্টের যে ডিজিজগুলো আছে সেগুলো ধীরে ধীরে কমতে আরম্ভ করবে। নাম্বার 3, গার্লিক অর্থাৎ রসুন। রসুনকে সুপারফুড মানা হয়, কারণ রসুনের মধ্যে বিভিন্ন রকম গুণাগুণ আছে। এর অ্যান্টিফাঙ্গাল গুণ, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ এবং অ্যান্টিভাইরাল গুণের জন্য সিজনাল যে ডিজিজগুলো হয়ে থাকে, যেমন জ্বর, সর্দি, কাশি, ফ্লু, এইগুলো থেকে আমাদের মুক্তি দেয়।
ফরেন কান্ট্রিতে বিভিন্ন দেশে এই রসুনের ক্যাপসুল বা ট্যাবলেট ফর্ম মানুষ নিয়মিত খেয়ে থাকেন। যখন ঋতুর সন্ধিক্ষণগুলো আসে সেই সময় বিশেষ করে মানুষেরা এই রসুনের ক্যাপসুল বা ট্যাবলেট ফর্মকে সেবন করেন, কারণ সিজনাল যে ডিজিজগুলো আছে সেইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য। হার্টের সমস্যার ক্ষেত্রে যদি নিয়মিত রসুন সেবন করা যায়, ধীরে ধীরে হার্টের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। বিশেষত এর দুটি করে কাঁচা রোয়া ব্রেকফাস্টের পর ছোট্ট ছোট্ট টুকরো করে প্রতিদিন সেবন করা উচিত। এতে ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমে, ইনসুলিন রেজিস্ট্যান্সের মাত্রা কমে যায়, এমনকি আমাদের শরীরের দুর্বল ইমিউনিটি পাওয়ারকে দ্রুত বুস্ট করে দিয়ে আমাদের অন্যান্য শারীরিক রোগ ভোগ থেকেও আমাদের বাঁচায়। নাম্বার 4, আলফালফা। আলফালফার পাতা, পাউডার এবং বীজকে ব্যবহার করা হয়ে থাকে। এর এক্সট্রাক্ট ফর্ম আছে যেগুলো হোমিওপ্যাথিক মেডিসিন তৈরি করা হয়ে থাকে এর মাধ্যমে, যেগুলোতে নানা রকম রোগ ভোগের ক্ষেত্রে উপকার পেতে দেখা যায়। তবে এর বীজকে যদি অঙ্কুরিত করে চিবিয়ে খাওয়া যায় বা সেবন করা যায়, অর্থাৎ স্প্রাউটস ফর্মে যদি খাওয়া যায়, সব থেকে বেশি উপকার হতে দেখা যায়। এর মধ্যে হেলদি ফাইবার, ভিটামিন সি এবং ভিটামিন কে ভরপুর মাত্রায় থাকে। তাই নিয়মিত যদি আলফালফার অঙ্কুরিত বীজকে সেবন করা যায়, হার্টের যে কোনো প্রকার রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। এমনকি আমাদের আর্টারির মধ্যে যে প্লাগ বা ব্লকেজ তৈরি হয়, এই সমস্যাও ধীরে ধীরে কমে যেতে দেখা যায়, কারণ এটা আমাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রাকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নাম্বার 5, আখরোট। আখরোট আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, এছাড়া অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি আছে এবং এর মধ্যে হেলদি ফাইবার প্রচুর পরিমাণে থাকে, যেগুলো আমাদের হার্টকে সুস্থ রাখার জন্য অত্যন্ত জরুরি। তাই নিয়মিত আখরোটও আপনারা সেবন করতে পারেন। এরপরের গুরুত্বপূর্ণ ফলটি হলো আমলকি। প্রতিদিন যদি একটি করে আমলকি আপনারা সেবন করতে পারেন, আমাদের ডেলি যে ভিটামিন সি এর নিড আছে এবং অ্যান্টিঅক্সিডেন্টের নিড আছে, সেটা কিন্তু সম্পূর্ণ মাত্রায় পূরণ হয়ে যায়। প্রতিদিন মাত্র একটি করে আমলকি সেবনের ফলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন সি যায়, আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে খুব দ্রুত বাড়াতে সাহায্য করে বা ইমপ্রুভ করতে সাহায্য করে। এছাড়া আমলকির মধ্যে ভরপুর মাত্রায় যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি রেডিক্যালসের কারণে যেসব হার্ট ডিজিজগুলো হতে দেখা যায় সেইগুলো থেকে আমাদের সম্পূর্ণভাবে মুক্তি দেয়। হলুদের মধ্যে এমন একটি কম্পাউন্ড পাওয়া যায় যেটির নাম হলো কারকিউমিন। তাই নিয়মিত যদি আমরা হলুদ সেবন করতে পারি, আমাদের শরীরে ইনফ্লামেশন কম হবে এবং আমাদের শরীরে করোনারি হার্ট ডিজিজের মতো সমস্যা ধীরে ধীরে কমতে আরম্ভ করবে। হলুদকে বিভিন্ন ফর্মে সেবন করা যায়, তবে এক টুকরো কাঁচা হলুদ যদি প্রতিদিন চিবিয়ে খেতে পারেন বা এক টুকরো কাঁচা হলুদের রসকে বের করতে পারেন, সেটাকে সেবন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু র কারকিউমিন আমাদের শরীরে যায় এবং হার্টের যে ডিজিজগুলো আছে সেগুলো থেকে আমাদের রক্ষা করে।
তবে বাজারজাত যেসব প্রসেসড হলুদ গুঁড়া আছে সেইগুলোকে ব্যবহার না করাই ভালো, কারণ এর মধ্যে বিভিন্ন রকম প্রিজারভেটিভ এবং আর্টিফিশিয়াল কালার ব্যবহার করা হয়। হলুদের মধ্যে যে র কারকিউমিনটা থাকে সেটার গুণাগুণ কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে দেখা যায়। আপনারা যদি বাড়িতে চাষের হলুদকে শুকিয়ে সেটাকে নিজেরা প্রসেস করে পাউডার তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেটা সেবন করা প্যাকেটজাত যেসব হলুদ আছে তার থেকে অনেক ভালো। হার্টের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাই অ্যান্টিঅক্সিডেন্ট রিচ যে ফুডগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ডার্ক গ্রেপস এবং রেড গ্রেপস। কালো রঙের যে আঙুর পাওয়া যায় বা লাল রঙের যে আঙুর পাওয়া যায় এর মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নিয়মিত কালো আঙুর বা লাল আঙুর অবশ্যই সেবন করা উচিত। হাই ফাইবারযুক্ত যেসব খাবার দাবার আছে সেইগুলোও আমাদের স্বাস্থ্যের জন্য বা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যখন আমরা হাই ফাইবারযুক্ত খাবার দাবার খাবো আমাদের শরীরে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের শোষণটা কম হবে। এই দুটো জিনিস কিন্তু আমাদের হার্টের জন্য খুব বেশি ক্ষতিকারক। এই কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড এইগুলোই কিন্তু আমাদের ধমনির মধ্যে প্লাক তৈরি করে, তাই আমাদের শরীরে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের শোষণটা কম হওয়াই ভালো। হাই ফাইবারযুক্ত খাবারের মধ্যে আপেল, নাশপাতি এই ধরনের যে ফলগুলো আছে সেইগুলো প্রতিদিন একটি থেকে দুটি অবশ্যই আপনি সেবন করতে পারেন। এরপরে আসছে গ্রিন লিফি ভেজিটেবলস, অর্থাৎ সবুজ শাকসবজি প্রতিদিন খেতে হবে, যেমন পালং, ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি। এর মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং আমাদের শরীরে ডেলি যে আদার্স ভিটামিনগুলোর নিড আছে সেইগুলো কিন্তু আপনারা গ্রিন লিফি ভেজিটেবলস থেকে পেয়ে যাবেন। বা প্রতিদিন আপনাদের সালাড সেবন করা উচিত। এর মধ্যে যে বিট, গাজর, শসা এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। দিনে 2 থেকে 3 বার অবশ্যই সালাড সেবন করা উচিত যারা হার্টের পেশেন্ট আছেন বা যারা অদূর ভবিষ্যতে হার্টের রোগে পড়তে চান না। সর্বশেষে যেটির কথা বলবো সেটি হলো গ্রিন টি। প্রতিদিন গ্রিন টি সেবন করা উচিত। এতে আমাদের শরীরে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে, এর মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। এবং গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত গ্রিন টি সেবন করেন তাদের আর্টারির ব্লকেজ এমনকি হার্টের স্বাস্থ্য ধীরে ধীরে উন্নত হতে দেখা যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এমন 10 থেকে 11টি খাবারের কথা বললাম যে খাবারগুলো নিয়মিত সেবন করার ফলে যারা হার্টের বিভিন্ন ডিজিজে ভুগছেন তারা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন এবং যারা সুস্থ আছেন তারা নিয়মিত সেবন করলে ভবিষ্যতে হার্টের যে কোনো প্রকার রোগে পড়বেন না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।